শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো গানের বেলা শেষ না হতে হতে মনের কথা ছড়িয়ে এলো মেলো ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে মনের কথা যত উজান তরির মতো পালে যখন হাওয়ার বলে মরণ পাড়ে নিয়ে চলে চোখের জলের স্রোত যে তাদের টানে পিছু ঘাটের পানে যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে ঘোরে তারা শুকনো পাতার পাকে কাঁপন ভরা হিমের বায়ু ভরে ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে লুটাই কেন মরা ঘাসের পরে হলো কি দিন সারা বিদায় নেবে তারা এবার বুঝি কুয়াশাতে তারা পৌষ রাতে ধুলার ডাকে সারা দিতে চলে যেথায় ভূমিতলে একলা তুমি বসে আছো আপন মনে আচুল মাথায় দিয়ে মন যে বলে নয় কখনোই নয় ফুরাই নিত ভান। ফাঁ মঞ্চে বলে শুনি আকাশময় যাবার মুখে ফিরে আসার গান শিরোন শীতের লতা আমার মনের কথা হিমের রাতে লুকিয়ে রাখে নগ্ন শাখার ফাঁকে ফাঁকে ফালগুনেতে ফিরিয়ে দেবে ফুলে তোমার চরণ মূলে যেথায় তুমি প্রিয় একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে